আপনি মধ্যরাতে থানাতে আসার কারণ কি আমরা জানতে পারি?
হ্যাঁ, মধ্যরাতে থানা আসার কারণ ছিল আজকে বিকেল বেলায় পাঁচটার দিকে উবাহাটা এলাকায়, উবাহাটা ইউনিয়নে আপনার বরকোটা বরকোটা বাজারটা বাজারে আমাদের মোমবাতি প্রতীকে আমাদের দুইটা ছেলে মাইকিং করতে গিয়েছিল। এখানে কয়েকটি ছেলে এসে মাইকিং করতে বাধা দেয়, প্রচারণায় বাধা প্রদান করে। এমনকি তাকে বলা হয়েছে আগামীকাল থেকে যেন সে ওই এলাকা না যায়, যদি যায় তাহলে ছুরি দিয়ে তাকে আঘাত করা হবে, তাকে মেরে ফেলা হবে হুমকি দিয়েছে। এবং এই পরিপ্রেক্ষিতে আমি প্রয়োজন মনে করেছি, যেহেতু নির্বাচনকে ঘিরে জনগণের মধ্যে উচ্চ আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন বিঘ্ন ঘটিয়ে যারা কোনো কোনো সমর্থনকারীর মাইকিং প্রচারে বাধা প্রদান করা এবং হুমকি দেওয়া, আমি মনে করেছি সেটা নির্বাচনের রোডম্যাপকে ব্যাহত করবে এবং মানুষের যে স্বাভাবিক চলাফেরার যে গতি, মানুষের স্বাভাবিক জীবনযাত্রার মানকে বিঘ্ন ঘটাবে এবং এটা সম্পূর্ণ একটি জঘন্যতম অন্যায়। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করেছি যে বা যারা আমার মোমবাতির সমর্থনকারীকে মাইকিং প্রচারে বাধা দিয়েছেন এবং মেরে ফেলার হুমকি দিয়েছেন, আমি সেই বিস্তারিত বিষয়াদিগুলো আমি চুনারুঘাট থানায় এসে ওসি মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করেছি এবং বিস্তারিত ঘটনা আমি খুলে বলেছি। পাশাপাশি ওসি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন, অবশ্যই যারা এই সমস্ত পেশিদারিত্ব, দখলদারিত্ব জোর করে ক্ষমতা দেখিয়ে সাধারণ মানুষকে তার স্বাধীনতার সামনে বাধা হয়ে দাঁড়ায় দাঁড়িয়ে তার যে নির্বাচনী প্রচারণার ব্যাঘাত ঘটিয়ে তাকে মেরে ফেলার যে হুমকি দেওয়া হয়েছে, অবশ্যই তাকে আইনের আওতায় আনা হবে। তিনি ইতিমধ্যে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরাও আমরাও থানায় বলেছি যে অন্তত পক্ষে যেন এই চব্বিশ ঘন্টার ভিতরেই, অর্থাৎ রাতেই যেন এই ঘটনার সাথে যে জড়িত, আমরা সুনির্দিষ্ট যে বা যারা হুমকি দিয়েছে সুনির্দিষ্ট আমরা অভিযোগ দায়ের করেছি। অভিযোগটা আমরা ওনাদেরকে ইনফরমেশন করেছি। অবশ্যই সেই ইনফর্মের পরিপ্রেক্ষিতে যে ব্যক্তি এর সাথে জড়িত ছিল তাকে আইনের আওতায় আনা হবে। আমরাও আশা করি দ্রুত গতিতে এই ন্যাক্কারজনক ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হোক।
সেই জন্য মোমবাতি সমর্থনকারী যারা আছেন, যেখানে কোনো যদি কোনো বাধার সম্মুখীন হন, আমি অ্যাজ এ প্রার্থী হিসাবে আমাকে জানাবেন। আমি আইনানুগভাবে আবারও বলি, নির্বাচন কমিশন, ম্যাজিস্ট্রেট, ডিজিএফআই, অর্থাৎ ইলেকশন মনিটরিং যারা করছেন সেই অফিসার, ইউনো স্যার, ওসি মহোদয়, সকলের সার্বিক সহযোগিতায় প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং সেই অপরাধের বিরুদ্ধে প্রয়োজনীয় সার্বিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আপনারা নির্বিঘ্নভাবে প্রচার করবেন, যেখানে কোনো ব্যত্যয় ঘটবে আমাকে জানাবেন, আমরা প্রশাসনিকভাবে তাদের যাবতীয় ষড়যন্ত্রের মোকাবেলা করবই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।